আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Technology. আমি মোহাম্মদ সৌরভ আলী। আমি দীর্ঘ এক বছর এই Dhaka Technology র সাথে আছি, কিন্তু আপনাদের সামনে সেভাবে আসা হয়নি। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার আপনাদের সাথে দেখা হবে। আমি ইনশাল্লাহ এরপর থেকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। তো আমি আজকে ভিডিওটিতে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো সেটি হলো HP EliteBook এর আটশো চল্লিশ জি সিক্স মডেলের ল্যাপটপটি নিয়ে। এই ল্যাপটপটি বাংলাদেশের জাতীয় ল্যাপটপ, বাংলাদেশের জাতীয় laptop H P EliteBook eight four zero G six. এটা এটা সম্পর্কে আমার কিছু বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওটিতে। এই ল্যাপটপটি কেন জাতীয় ল্যাপটপ, জাতীয় ল্যাপটপ হতে হলে একটি ল্যাপটপের কি কি গুণাগুণ থাকা দরকার, তো সব বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে এই আজকের ভিডিওতে কথা বলবো। তো H P EliteBook eight four zero G six laptop প্রথমেই বলি জাতীয় ল্যাপটপ কেন হলো। একটি ল্যাপটপ জাতীয় ল্যাপটপ হতেই হলে সেটার বাজেট থাকতে হবে, একটা পারফেক্ট বাজেট থাকতে হবে, সেটার লং লংজিভিটি সব সব থেকে ভালো থাকতে হবে এবং সেই ল্যাপটপটি বাংলাদেশের মানুষের কাছে যেন জেনারেশন একদম পুরাতনও না হয়, একদম আপডেটও না হয়, মাঝামাঝি একটা পর্যায়ে থাকে, সেক্ষেত্রে সেই ল্যাপটপটি জাতীয় ল্যাপটপ হয়ে ওঠে। কারণ সেই ল্যাপটপগুলাই বাজেটের মধ্যে থাকে, সকলের ধরা ছোঁয়ার মাঝখানে থাকে। তো সেই রকমই একটা ল্যাপটপ হলো H P EliteBook eight four zero G six. তো আমাদের কাছে যে ল্যাপটপটি আছে সেই ল্যাপটপটি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ থাকবে। তো এটার বডি কন্ডিশন থেকে শুরু করে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ থেকে শুরু করে সবকিছুই এ গ্রেড কন্ডিশনের আছে। তো আমরা এই ল্যাপটপটিকে এ গ্রেড কন্ডিশন বলছি এবং এ গ্রেড কন্ডিশন হওয়ার জন্য এই ল্যাপটপটির যা যা গুণাবলী থাকা দরকার এটার মধ্যে আছে এবং আমি আপনাদের সবকিছু দেখিয়ে দিব। তো আমাদের কাছে আজকে নন টাচ, টাচ দুটি মডেলই অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো ল্যাপটপটি নিতে পারেন। তো চলুন এই ল্যাপটপটি কেন এ গ্রেড কন্ডিশন সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। তো আপনাদের সামনে আমি প্রথমে যদি ব্যাটারি হেলথ সম্পর্কে আলোচনা করি, আপনাদের কাছে ব্যাটারি হেলথ সম্পর্কে যদি আলোচনা করি সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন যে এই ল্যাপটপটির ব্যাটারি হেলথ আছে ninety six point zero percent, মানে নাইনটি সিক্স পার্সেন্ট একটা এই ব্যাটারি হেলথ আছে। পঞ্চাশ হাজার ক্যাপাসিটির মধ্যে আটচল্লিশ হাজার এখনো অ্যাভেলেবেল আছে। এখন আমরা একটা ল্যাপটপে যদি দশ হাজার ক্যাপাসিটি থাকে সেক্ষেত্রে আমরা সেই ল্যাপটপে এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাই। তো এইখানে আমাদের আটচল্লিশ হাজার আছে, এখানে চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাঁচ ঘন্টা মাইনাস, এরকম একটা ব্যাটারি ব্যাকআপ এখান থেকে পাবেন। আর আমাদের ব্যাটারি ব্যাকআপ যদি ব্যাটারি পার্সেন্টেজ যদি এইটটি পার্সেন্ট অথবা চল্লিশ হাজার ক্যাপাসিটি প্লাস অথবা অথবা চল্লিশ হাজারের আশেপাশে থাকে, সেই ক্ষেত্রে আমরা সেই ল্যাপটপটির ব্যাটারিকে এ গ্রেড কন্ডিশন বলি। তো আমরা যদি এই ল্যাপটপটির হার্ড ডিস্কের যে কন্ডিশনটা আছে সেটা যদি আপনার সামনে দেখাই, সেক্ষেত্রে দেখতে পারবেন যে আমাদের এই ল্যাপটপটি হার্ড ডিস্কের কন্ডিশন, হার্ড ডিস্ক বা এসএসডির কন্ডিশন বলা যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখানে পারফরমেন্স আছে হান্ড্রেড পার্সেন্ট এবং হেলথ দেখাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। তো একটা ল্যাপটপের এসএসডি হেলথ যদি আপনার এই এইটটি পার্সেন্ট প্লাস অথবা এইটটি পার্সেন্টের কাছাকাছি থাকে, সেই ক্ষেত্রে আমরা ল্যাপটপটিকে বলবো এ গ্রেড কন্ডিশনের এসএসডি সেই ল্যাপটপটিতে লাগানো আছে। তো আমাদের এই ল্যাপটপটিতে আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন যে এই ল্যাপটপটি আপনারা ফেস লক পাবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট এবং camera privacy shutter, everything available. এখন এই ল্যাপটপটিতে এমন কিছু নাই যে একটা ল্যাপটপে থাকে কিন্তু এটার মধ্যে নাই। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপ বাছাই করা ল্যাপটপ, এখানে যে যতগুলো ল্যাপটপই দেখতে পাচ্ছেন না কেন সব ল্যাপটপই আমাদের বাছাই করা এবং এই ল্যাপটপগুলো যেন এ গ্রেড কন্ডিশন থাকে, আপনাদের সামনে যেন ইনশিওর করতে পারি যে এই ল্যাপটপগুলো এ গ্রেড কন্ডিশনে, সেই সব কিছু আমরা দেখে শুনে বুঝে তারপর একটা ল্যাপটপ আনি আপনাদের জন্য। আমরা মনে করি যে আপনাদের জন্য না, আমি আমার জন্য আগে ল্যাপটপ কিনছি, তারপরে আপনি আমার থেকে ল্যাপটপ কিনবেন। প্রথমে কিন্তু আমিই কিনবো টাকা দিয়ে, তো আমি ভালো ল্যাপটপ না হলে কিন্তু সেটা কিনবো না। তো এখন আমি এই ল্যাপটপটি সম্পর্কে আপনাদের সিপিইউ এবং RAM S RAM S S D graphics কেমন পাবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমাদের এই ল্যাপটপটিতে আপনারা যদি দেখেন, আমি আপনাদের সিপিইউটা দেখিয়ে দেই। এখানে সিপিইউ হিসেবে হিসেবে থাকবে কোর I five এর eight generation processor, one point six gigahertz speed পাবেন এখানে, আর সর্বোচ্চ বেস স্পিড পাবেন one point nine gigahertz, four core eight এর six M B plus one M B, seven M B cache. আর এখানে পাবেন আপনারা মেমোরি হিসেবে পাবেন আট জিবি র্যাম পাবেন, একটা স্লটেই আট জিবি লাগানো আছে, এখানে দেখতে পাচ্ছেন একটাই আট জিবি লাগানো আছে এবং আপনারা চাইলে আরেকটা স্লট ফাঁকা আছে সেই স্লটে আরেকটা র্যাম লাগাতে পারবেন। আর এখানে সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আছে চব্বিশশো বাস স্পিড। আমাদের আই ফাইভের এইট জেনারেশনে সর্বোচ্চ চব্বিশশো বাস স্পিডের র্যামই সাপোর্ট করবে, আর এখানে চব্বিশশো বাস স্পিডেরই র্যাম আছে। তারপর আমরা এসএসডি হেলথ এসএসডির কাছে যদি যাই, এখানে দেখতে পাবেন যে এসকে হাইনিক্স এর এসএসডি পাবেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এখানে এসকে হাইনিক্স কিন্তু একটা ব্র্যান্ড, এটা আমাদের স্যামসাং স্যামসাং এবং অন্যান্য ব্র্যান্ড যেগুলো আছে সেগুলোর মতোই ইউরোপিয়ান ব্র্যান্ড, অনেক ভালো একটা ব্র্যান্ড, এটা সম্পর্কে আপনারা অবশ্যই জানেন। এখানে আমরা ওয়াইফাই সিক্স পাবো, ওয়াইফাই সিক্স। দেন এখানে আমরা গ্রাফিক্স হিসেবে পাবো ফোর জিবি শেয়ার গ্রাফিক্স। তো ফোর জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটি আমাদের এই গ্রেট কন্ডিশন এবং সুপার ফ্রেশ কন্ডিশন, আপনারা যদি আমাদের শপে আসেন দেন আপনারা বুঝতে পারবেন যে এই ল্যাপটপটি কতটা ফ্রেশ। আমি আমি জানি না যে ভিডিওটিতে কেমন দেখা যাচ্ছে বা কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু আপনারা যখন সামনাসামনি আসবেন তখন এই ল্যাপটপটির প্রেমে পড়ে যাবেন। তো আমাদের এই ল্যাপটপটির সাথে আপনারা কি কি সুবিধা পাবেন সেটা আমি বলে দিই। এই ল্যাপটপটির সাথে আপনারা ফেস, ফিঙ্গার, কিবোর্ডের সাথে ব্যাকলাইট এবং কি কি পোর্ট ফ্যাসিলিটি পাবেন সেই সম্পর্কে আমি আপনাদের একটু বলে দিই। এখানে আপনারা পাবেন সিম, সিমের স্লট পাবেন, এখানে ইয়ারফোন, মাইক্রোফোনের একটা জ্যাক, জ্যাকের পোর্ট পাবেন, এখানে ইউএসবি পাবেন, এখানে একটা, আবার এখানে একটা ইউএসবি পাবেন, এখানে আপনারা পাবেন কার্ড রিডার।
কার্ড রিডার, এখানে আপনারা পাবেন এইচডিএমআই পোর্ট পাবেন, দেন এখানে ইথারনেটের পোর্ট পাবেন, এখানে টাইপ সি টাইপ সি দিয়ে এটা চার্জার চার্জও করতে পারবেন এবং ডাটা ট্রান্সফারও করতে পারবেন। এখানে আপনারা ব্লু পিনের একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটির সাথে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা আমাদের কোম্পানি থেকে পাবেন সেটা আমি আপনাদের একটু বলে দিই। আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে আপনারা বিশ দিনের রিপ্লেসমেন্ট, ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে একটা ল্যাপটপ নিতে পারবেন। যে কোনো ল্যাপটপ বিশ দিনের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেন আপনারা পুরো লাইফ টাইম একটা সার্ভিস সার্ভিস পেয়ে যাবেন উইদাউট পার্টস। আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে আপনারা bag, mouse, mouse pad, charger, power cable এই পাঁচটা জিনিস একদম ফ্রি পাবেন। তো আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে আপনারা এই সমস্ত সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন এবং আমাদের কাছ থেকে আপনারা পুরো বাংলাদেশেই কুরিয়ারের সাহায্যে ল্যাপটপ নিতে পারবেন পার্সেলের পার্সেলের পার্সেল করে। তো আপনারা শুধু আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের যে কোনো জায়গায় আমরা ল্যাপটপ পাঠিয়ে দিতে পারবো। ওখানে ল্যাপটপ চেক করে দেখে শুনে বুঝে যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনি ল্যাপটপ ওখান থেকে টাকা দিয়ে আপনি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। আজকের মতো তাহলে আমি ভিডিও এখানেই শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটিতে অনেক ইনফরমেশন মিস হয়ে যেতে পারে, তার জন্য আমি দুঃখিত। আর আমি আমার আজকে প্রথম ভিডিও, আমি একদিকে একটু নার্ভাস এবং আপনাদের সাথে ভিডিওতে আসতে পেরে আমি অনেক আনন্দিত বলা যায়। তো আমি আশা করি আপনাদের যাদের এই ল্যাপটপটি পছন্দ অথবা এই ল্যাপটপটি কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ভিডিও কলে যে কোনোভাবে আমি আপনাদের ল্যাপটপটিতে সুন্দর করে দেখাতে পারবো এবং আপনারা যা জানতে চান আমি তা জানাতে পারবো। তো আজকের মতো আমি ভিডিওটি শেষ করার আগে ল্যাপটপটির প্রাইস সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে চাই। তো এ গ্রেড কন্ডিশনের super fresh ninety five percent আপনার ফ্রেশ থাকবে এবং অরিজিনাল চার্জার সহকারে এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন তিরিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ এবং সুপার ফ্রেশ। আর এই ল্যাপটপটির সাথে আপনারা যদি টাচ টাচ ল্যাপটপ নিতে চান, eight four zero G six touch নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের টাচ স্ক্রিন ল্যাপটপ, সেম কনফিগারেশনে এবং সব কিছু অ্যাভেলেবেল আছে। একটা ল্যাপটপে যা থাকা দরকার, এই গ্রেড কন্ডিশনের ল্যাপটপে যা থাকা দরকার সবই এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো টাকায়, একত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আপনারা টাচ স্ক্রিন এবং তিরিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আপনারা নন টাচ স্ক্রিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।